গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আয়া পড়ছি আজকে আবার একটা Minivlog নিয়ে। সেদিন তোমরা রে আমি দেখাইছিলাম ঝড়ে যে গাছটা পয়রা টবটা ভেঙে গেছিল, আমি ছোট একটা টবে ঢুকাই রাখছিলাম গাছটারে, এটা আবার আজকে পয়রা ভাঙছে। সে যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠা ফুল তুললা পূজা দিলাম। ব্লগের টাইটেলটা দেখা তোমরা এতক্ষণে ভাবতেছো হয়তো বা আমি আমার মামার বাড়িতে গেছি, যেখানে খুব আনন্দ মজা খুব ফুর্তি করছি, কিন্তু একদমই তা না। আজকে আমার বাড়িতে আমার ভাগ্নিরা আইতেছে, মানে আমার ভাগ্নিরা তারার মামার বাড়িতে আজকে বেড়াইতে আইতেছে। আমার দুই ভাগ্নি যারা আউট অফ স্টেট কলেজে পড়াশোনা করে, তো তারা ভ্যাকেশনে বাড়িতে আইছে, তারা দুজনরে আজকে আমি আমার বাড়িতে আইতে কইছিলাম। তারা দুজনই আজকে আমার স্পেশাল গেস্ট। তারারে ঠিকঠাক মতো পরিষেবা দেওয়ার লেগেই আমি আজকে সকাল সকাল উঠা পূজা টুজা দিয়া রান্নাঘরে আইলাম। তো তারা জিজ্ঞাসা করছিলাম তারা কি কি খাইবো, তো তারা তার পছন্দের খাবারটা কইছে, তারার পছন্দ মতনই আমি আজকে রান্না করছি। তো আরো দুইটা আইটেম আছে যেটা আমি আজকে রান্না করতে পারছি না, তবে তারা আমি প্রমিস করছি যে আমি আরেকদিন তারা এটা কইরা খাওয়ামো। তো ঝটপট তোমরা দেখাই দিই আমি আজকে কি কি রান্না করছি। রান্না করলাম সাদা ভাত, এই হলো বুটের ডাল আর মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়া করছি, খাসা চাল দিয়া, আর চিকেন, আর করছি আমের চাটনি। আমার মেয়ে কুমড়ি খাইতে খুব ভালোবাসে, তার লেগে আমি কুমড়িও করছি আজকে। আর শেষ পাতে করছিলাম রায়তা। ভীষণ ভালো লাগে রায়তা খাইতে, শরীরটা একদম ঠান্ডা হয়ে যায় খাইলে পরে। যতই তুমি রিচ খাও না কেলিগা, রায়তাটা খাইলে পরে শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়। যা যা তুমি রিচ খাওয়ার খাইছো তোমার মনেই হইতো না যে তুমি রিচ খাওয়া কিছু খাইছো। ভাগ্নিরা মামার বাড়িতে আইছে, তারা দেখা আমার মামার বাড়ির কথা মনে পড়তেছে। ছোটবেলার কথা বাদই দিলাম, ছোটবেলা তো দিদা আছিল, দিদার উপর দিয়া খুব অত্যাচার করছি। মামার বাড়ি গেলে তো বুঝোই, না আছে কোনো কাজ করবো, না আছে কিছু, শুধু খাওয়া দাওয়া আর ঘোরাফেরা। তো ছোটবেলার কথা বাদ দিয়ে দিলাম। এখনো যখন আমার মামার বাড়িতে যাই, আমার ছোট মামা জিজ্ঞাসা করবো কি খাইবি, তো আমার পছন্দের মতো খাবারটা মামি আইনা বিছানায় দিল। আমি বিছানাতে বইয়া একদম নবাব নন্দিনীর মতো খাইয়া বাটিটা এই জায়গাতেই রাইখা চুপচাপ আয়া পড়লাম। এবার মামিরে না কোনো সাহায্য করি না কিছু, মানে মামার বাড়ি অ্যাকচুয়ালি এলিগাই বোধহয় কয় মামার বাড়ি ভারী মজা কিল চড় নাই, মানে মামার বাড়িতে গেলে মনে হয় আমি যেন একদম সেলিব্রিটি আর কি। আর মামি হয়েছে একদম বাধ্য আমার সেবা করতে, মামি একদম বিছানাতে না খাবার দিল, চা দিল, টিফিন দিল, যেটাই খামু কই এটাই দিল, দিয়া বাস আমি তো খাওয়া দাওয়া দিব্যি সেবাইতে আয়া পড়লাম। তার লিগে আমিও চেষ্টা করি আমার ভাগ্নিরারে যেটা ভালোবাসে সেটাই তারা লিগে রান্না করতে, তারা যেভাবে মানে থাকতে চায় তারা ওইভাবেই আমি থাকতে দিতে খুব পছন্দ করি, কারণ তারা আমার একদম মেয়ের মতনই, তারার মধ্যে আমি কোনো রকমের কোনো ধরনের পার্থক্য করি না। আর আমি গর্বের সঙ্গে কইতেছি, আমাদের চারটা মেয়ে, আমার ননাসের দুই মেয়ে, বড় ভাগ্নির বিয়ে হয়ে গেছে, ব্যাঙ্গালোরে থাকে, ও চাকরি করে ব্যাঙ্গালোরে, ওর হাজবেন্ডও ব্যাঙ্গালোরে চাকরি করে, তারা ওইখানেই সেটেলড।
আর আমার ননদের এক মেয়ে, আমার এক মেয়ে। তো টোটাল আমাদের চারটা মেয়ে, এবং আমি খুব প্রাউডলি কইতেছি আমাদের চারটা মেয়ে। আর আমি তারারে ওই সব আনন্দ, সব ফুর্তি দিতে চাই যেগুলো আমি আমার মামার বাড়িতে কইরাইছি। তো তোমরার আজকের ব্লগ কেমন লাগলো তোমরা সবাই আমারে জানাইও। আর তোমরা তোমরার মামার বাড়িতে কেমন তোমরার কাটে বা কাটছে ছোটবেলাটা, তোমরা সেটাও আমারে জানাইও। পরবর্তী ব্লগ নিয়ে আমি খুব তাড়াতাড়ি আইয়া পড়ুম। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাইকো, সুস্থ থাইকো। টাটা।